কনকাশন সাব হিসেবে হর্ষিত রানার নির্বাচন নিয়ে ক্ষুব্ধ জোস বাটলার, ভারতের কোচ মর্নে মর্কেল এই বিষয় নিয়ে ব্যাখ্যা দিলেন। শিবম দুবের পরিবর্তে কনকাশন সাব হিসেবে হর্ষিত রানার নির্বাচন ইংল্যান্ড অধিনায়ক জোস বাটলারকে ক্ষুব্ধ করলেও ভারতের বোলিং কোচ মর্নে মর্কেল সিদ্ধান্তের পক্ষে সাফাই দিয়েছেন। তিনি জানান, ম্যাচ রেফারি জাভাগল শ্রীনাথই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন, যখন ভারত তরুণ পেসারের নাম প্রস্তাব করেছিল। ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর নিয়মের সঠিক ব্যবহার করে মুম্বই অলরাউন্ডার দুবের পরিবর্তে রানাকে নামিয়ে দেন। শিবম দুবে ৫০ রান করে শেষ দিকে ব্যাট করছিলেন, কিন্তু ইনিংসের শেষ ওভারে জেমি ওভারটনের বাউন্সারে মাথায় আঘাত পান। এরপর তাকে সরিয়ে হর্ষিত রানাকে অন্তর্ভুক্ত করা হয়, যিনি সাধারণত ঘণ্টায় ১২০ কিমি গতিতে বোলিং করেন। ম্যাচের পরে এই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক উঠলে মর্কেল বলেন, আমার জানা মতে শিবম দুবে মাথায় আঘাত পাওয়ার পর ইনিংস বিরতিতে সামান্য মাথা ব্যথার কথা জানান। এরপর আমরা ম্যাচ রেফারির কাছে একজন যোগ্য বিকল্পের নাম প্রস্তাব করি, এরপর সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ ম্যাচ রেফারির ছিল। মর্কেল সাংবাদিকদের একথা বলেন। শুক্রবার রাতে পুনেতে অনুষ্ঠিত ম্যাচে ভারত ১৫ রানে জয় লাভ করে এবং হর্ষিত রানা তার অভিষেক ম্যাচে ৩৩ রান দিয়ে ৩ উইকেট নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সিরিজের এখনও এক ম্যাচ বাকি থাকলেও এই জয়ে ভারত টি-20 সিরিজ নিশ্চিত করে নেয়। মর্কেল মন্তব্য করেন, হর্ষিত রানা তখন রাতের খাবার খাচ্ছিল, তাড়াতাড়ি নিজেকে প্রস্তুত করে মাঠে নেমে দারুণভাবে বোলিং করেছে। যখন বাটলারের অভিযোগ নিয়ে প্রশ্ন করা হয় যে রানার বদলি হওয়া লাইক ফর লাইক বদলি ছিল না, তখন মর্কেল প্রসঙ্গ এড়িয়ে যান। তিনি বলেন, এটি আমার এখতিয়ারের বাইরে। ম্যাচ রেফারি সিদ্ধান্ত নিয়েছেন। আমরা কেবল নাম প্রস্তাব করতে পারি, তারপর থেকে সিদ্ধান্ত আমাদের হাতে থাকে না। আমরা সবুজ সংকেত পাওয়ার পর আমরা এই সুযোগটি কাজে লাগিয়েছি। ভারতের নতুন বোলিং কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে দলীয় বোলিং পরিকল্পনা এবং কার্যকারিতা দেখে মর্কেল অত্যন্ত সন্তুষ্ট। তিনি বলেন, ম্যাচের আগে আমরা যে পরিকল্পনা করি সকলেই সেখানে অবদান রাখে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মাঠে নেমে পরিকল্পনাগুলো কার্যকর করা। আজও আমরা চাপের মুখে ছিলাম, কিন্তু দলটি দুর্দান্ত পারফরমেন্স করেছে। ইংল্যান্ড পাওয়ার প্লেতে ৬২ রান তুলে ভালো শুরু করেছিল, কিন্তু এরপর বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা এবং রবি বিষ্ণোই তাদের দক্ষতা দেখিয়ে ১৮১ রান রক্ষা করেন। মর্কেল বলেন, আজকের ম্যাচে আমরা যেভাবে বোলিং করেছি তাতে আমি খুবই গর্বিত। ভালো উইকেট এবং ভেজা আউটফিল্ড থাকা সত্ত্বেও ১৮০ রান রক্ষা করা সত্যিই অসাধারণ কাজ।